আপনার ছেলে মাসে কত টাকা ইনকাম করে আমার ছেলে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কামায় তাহলে আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে পাকা করে ফেলি হ হ পাকা করে ফেলেন যা তো একটু দেখ কে আইছে ওহো আজকে তো তোরে পেয়ে গেছি ডাক দে ডাক দে তোর বাপরে ডাক দে বাবা আমি একটু আমার আত্মীয় এসে দেখা করে আসি হ্যাঁ আপনারা বসেন এক বছর ধরে তারা পলাতক আজকে দুইটা এক লগে পাইছি আজকে যেমনি হোক আমার লোনের এক লাখ টাকা দিতে হইব আরে ভাই আস্তে কথা ক ভিতরে আমার পোলার বিয়ার সম্বন্ধের কথা চলতেছে বিয়া পাকা হয়ে গেছে গা এখন যদি এডি হোনে তাইলে আমার পোলার বিয়াটা ভাঙ্গা যাইব। কি আস্তে কথা কই আজকে আমার লোনের এক লাখ টাকা লাগবো মানে লাগবো আরে আস্তে কথা কর আচ্ছা এই লোন এক লাখ টাকা এখন যাম এক মিনিট ওই আয় তোরা লোনের টাকা পেয়ে গেছি

लेकिन तुम आदमी हमारे नजर में पास हो गए बेटा यस yes, बेटा पे लोनाई सफलता की पहली सीढ़ी है और ऐसे एग्जाम्स बहुत आएंगे बेटा लेकिन ऐसे डरने से काम नहीं चलेगा यस यस बेटा बेटा, लव लव यू। यू। प्लीज बाहर जाओ प्लीज बाहर जाओ बेटा वाह साला लेकिन एक सेकेंड क्या कर रहा है भाई भाई मटर खा अरे तो ऐसे क्यों खा रहा है भाई ऐसे खा लेना भाई तेरा तो रोजा था ना भाई रोजे में तो पानी भी नहीं पीते है ना भाई